বাঁচাও!
পঁচিশে এপ্রিল দু হাজার পনেরো সাল এক ভয়ঙ্কর ভূমিকম্প লণ্ডভণ্ড করে দেয় নেপাল এবং ভারতবর্ষ। দু সপ্তাহ পর কোনো সংকেত না দিয়েই দ্বিতীয়বার আরো প্রবল ভূমিকম্প একই এলাকায় ঘটে।
আমার হৃদস্পন্দন মানে হার্টবিট এতটাই বেড়ে গেছিল যে মনে হচ্ছিল মরেই যাব আমি।
আপনি শুনতে পাবেন যে বাড়ির ভিতটা একেবারে গমগম করে কাঁপছে।
প্রথমবার মাত্র কুড়ি সেকেন্ড ভূমিকম্পের পর আট হাজার মানুষ মারা যায় এবং এর দ্বিগুণ বেশি মানুষ আহত হয় এবং অসংখ্য মানুষ নিখোঁজ হয়।
আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না, তাই মনে হচ্ছিল আমি নিশ্চিত মরেই যাব।
এই ধ্বংসের হার দেখে নেপালের মানুষ হতবাক হয়ে যায়, কিন্তু পৃথিবীর অগ্রণী বিজ্ঞানীরা এর আভাস আগে থেকেই পেয়েছিলেন।
নেপাল হল অত্যন্ত ভূমিকম্প প্রবণ দেশ।
এর ক্ষয়ক্ষতির জোর ছিল প্রায় সাত মেগাটন বোমার সমান।
নেমে এসো, নেমে এসো। হে ঈশ্বর! আমাদের আশপাশের পাহাড় কাঁপছিল, মাটি কাঁপছিল।
আমার সত্যি মনে হয়েছিল এবার আমি মনে হয় মরেই যাব।
এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এরকম কি আবার হতে পারে?
আমি এই সংস্থায় কাজ করি মানুষকে নিরাপদ রাখতে এবং এটা নিশ্চিত করতে যে এরকম ভূমিকম্পে যে হারে ধ্বংস এবং ক্ষয়ক্ষতি হয় তা যেন ভবিষ্যতে না হয়।